আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বায়ার কেন no interest, no thank you, not money, বা আমি তোমাকে পরে কাজ করাবো, এখন করাবো না, বা এখন আমার উদ্দেশ্য না। এই যে বায়ার এগুলো কেন বলে, আমরা যে বা বায়ার সিন করে রিপ্লাই করে না, এই বিষয় নিয়ে কিছু পারফেক্ট নিখুঁতভাবে আমি আলোচনা করব। আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের একটা ধারণা চলে আসবে যে আসলে বায়ার নো ইন্টারেস্ট বললে কী বলবেন, বা কেন নো নো thank you বলে, বা কেন সিন করে কিন্তু রিপ্লাই করে না, কেন বলে নট মানি, আসলে কি তাদের কাছে টাকা নাই, মানে এই এই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমি যা বলবো এটাই হচ্ছে দেখানো এবং পারফেক্ট একটা বিষয় ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের যে কোনো ফ্রিল্যান্সার হোক না কেন, বাংলাদেশের যে কোনো ফ্রিল্যান্সার হোক, সেটা ছোটো বড় ইসমা নতুন ফ্রিল্যান্সার হোক বা পুরাতন ফ্রিল্যান্সার হোক বা হাজার হাজার অভিজ্ঞতা অভিজ্ঞতা ভাইদের ফ্রিল্যান্সার হোক, যত বড় সিনিয়র ফ্রিল্যান্সার হোক না কেন, buyer no interest, no thank you এগুলো বলবেই, এগুলো বলবেই, আপনাকে মেনে নিতে হবে। কোনো মেসেজ, আমি বলি যেটা, এটাই সত্য কথা, কোনো মেসেজে কোনো মেসেজ বলেন বা কোনো কোনো ভাই যদি বলে বা কেউ যদি বলে যে না আসলেই বায়ার কোনো দিন no interest no thank you বলবে না এই মেসেজে, এটা ভুল, এটা একদমই ভুয়া। আপনাকে buyer no interest, no thank you বা নট মানি এগুলো বলবেই। এখন এগুলো বলবেই, এগুলো মেনে নিতে হবে, মেনে নিয়ে আপনাকে কাজ করতে হবে। এটাই সত্য, এটাই বাস্তবতা, এটাই রাইট। আমার কথাগুলো রেকর্ডিং হচ্ছে, আর আমি যা বলবো আমি যা বলবো সব মানে একদম কারেক্ট, পারফেক্ট। কোনো আমি আপনাকে কোনোভাবেই যেগুলো ধোকাবাজ এই এই কোয়ালিটি আমি ভিডিও বানাবো না, এটাই সত্য। আমি ইদানিং এই যে আমি মেসেজ করলাম না, পরশু দিন পরশু দিন বা কালকে মেসেজ করেছিলাম, তিনটা জিমেল করছে, তিনটাতেই সিন করছে, আমাকে রিপ্লাই করেনি, তিনটাতেই সিন করছে, আমাকে রিপ্লাই করে নেই। সেজন্য কি আমি হতাশ হবো? সেজন্য কি আমি নিরাশ হবো? সেজন্য কি আমি কাজ ছেড়ে দেবো? আমাকে ইনকাম করে খাইতে হবে না? এইভাবে আপনি কন্টিনিউ চালায় যান, তবে নিজেকে আপডেট করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। তবে শুনুন, তবে কিছু কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে বা দুইটা স্টেপ মাথায় রাখতে হবে। এই দুইটা যদি স্টেপ মাথায় রাখতে পারেন তাহলে হতে পারে যে আপনাকে সিন করবে, রিপ্লাই আসবে, বা নো ইন্টারেস্ট, এটা no interest, no thank you, not money, পরে করাবো, এই কথাগুলো একটু কম কম বলবে যদি আপনি দুইটা স্টেপ মাথায় রাখেন। তো সরাসরি আমি বলি দুইটা স্টেপ কী কী। ওয়ান স্টেপ হতে পারে আপনি বায়ারকে বোঝাতে পারেন নাই, মানে মেসেজিং যে করছেন আপনি বায়ারকে বোঝাতে পারেন নাই। সেকেন্ড স্টেপ, আপনি বায়ারকে মেসেজ করছেন, আপনি যে রিলেটেড যে যেইভাবে বায়ারকে মেসেজ করুন না কেন, হান্ড্রেড পারসেন্ট যে কোনো বায়ার কাজ দেওয়ার আগে বা যদি তার একটা আগ্রহ প্রকাশ করে যে না আসলে ছেলেটা তো আমাকে মেসেজ করলো, তা আমার এখন এই কাজটা প্রয়োজন, ওই বায়ার যে কোনো, আপনি অবশ্যই তো আউটসাইডে বায়ারকে মেসেজ করছেন তাই না, ফেসবুক দিয়ে মেসেজ করতে পারেন বা ইনস্টাগ্রাম দিয়ে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ দিয়ে মেসেজ করতে পারেন বা লিঙ্কডইন দিয়ে মেসেজ করতে পারেন বা জিমেল দিয়ে আপনি তাকে মেসেজ করতে পারেন, অফার করতে পারেন। যে সোশ্যাল মিডিয়া দিয়ে আপনি মেসেজ করছেন না কেন, উনি সিন করার পর হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রোফাইলে আসবে।
আপনার প্রোফাইলে এসে যদি দেখে যে আপনার প্রোফাইলে এলোমেলো পোস্ট, আপনার কোনো কাজ রিলেটেড পোস্ট নাই, আপনার কোনো অ্যাক্টিভিটি ভালো নাই, আপনার প্রোফাইল ফটো প্রোফাইল ফটো ভালো নাই, আপনার কভার ফটো ভালো নাই, আপনার অ্যাবাউটটি ভালো নাই, তাহলে কিন্তু তখন কিন্তু বায়ার রিপ্লাই করে না, তখন কিন্তু পরে নো ইন্টারেস্ট, তার একটা আগ্রহ জানায় না। সেজন্য আমি বলেছিলাম দুইটা স্টেপ, এক হয় আপনি বায়ারকে বোঝাতে পারেন নাই, সেকেন্ড স্টেপ হয় বায়ার আপনার প্রোফাইলে এসে আপনাকে দেখে মনে হয় না যে আপনি একজন Digital Marketer, আপনাকে দেখে মনে হয় না যে আপনি একজন ইউটিউব এক্সপার্টার, আপনাকে দেখে মনে হয় না যে আপনি ওয়েবসাইট নিয়ে কাজ করেন, আপনাকে দেখে মনে হয় না যে আপনি ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, এগুলো বায়ার দেখে আপনার মনে হয়নি। সেজন্য আমি সর্বপ্রথম আমি সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, ছোটো ভাই হিসেবে সবসময় আমাকে কিন্তু ছোটো ভাই হিসেবে দেখবেন এবং আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু ইতিমধ্যে কাজ শেখা রিলেটেড ভিডিওগুলো আসতেছে, আবারও অনেক অনেক ভিডিওগুলো আমি আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, আর হিংসা করবো না। আমার বিপদ আপনি দাঁড়াবেন, আপনার বিপদ আমি দাঁড়াবো। আপনি যে ভিডিও দেখেন না কেন, যে রিলেটেড ভিডিও দেখেন না কেন, যে ভিডিও বলে যে ভাই এই ভিডিওটাতে এই মেসেজ করলে no interest, no thank you, বা এইগুলো কিচ্ছু বলবো না, এটা একটা ভুয়া। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এটা মেনে নিতে হবে, কারণ বায়ার বলবেই। যেটা বলছিলাম দুইটা স্টেপের কথা। তাহলে আপনি সর্বপ্রথম আমি যে আমি যেটা বলি, সর্বপ্রথম আপনি কি করবেন, আপনি হচ্ছে আপনার আউটসাইডটাকে ঠিক করবেন। আউটসাইড কি? আপনার সোশ্যাল মিডিয়াগুলো, Facebook, Instagram, Twitter, Reddit, Tumblr, Quora, আবার হোয়াটসঅ্যাপ তিনটা থেকে চারটা, আবার জিমেল কয়েকটি, এগুলো আপনি সুন্দর করে সাজাবেন। যেমন জিমেলে সাদামাটা একটা জিমেল সিগনেচার দেবেন, সেই জিমেল সিগনেচারের মাধ্যমে আপনার সুন্দর প্রোফাইল ফটো থাকবে, আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো থাকবে, প্লাস ওয়েবসাইট থাকবে, এবং একটি যে কোনো কী নিশ নিয়ে আপনি কাজ করেন সেই একটি নিশ থাকবে। বায়ার কিন্তু এটি পছন্দ করে না যে আপনি চার পাঁচটা কাজ পান, যে আপনি পাঁচটা ছয়টা কাজ পান, বায়ার মনে বায়ার মনে হয় মনে করবে যে আপনি মানে খুব মনে হয় এক্সপার্ট, পাঁচ ছয়টা কাজ পান। এটা করা যাবে না। যে কোনো একটি বা দুইটি নিশ শুধু দেবেন, যে একটি বা দুইটি স্কিল, এই স্কিলের উপর আপনি কাজ করেন। ওই সেমভাবেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, প্রোফাইল ফটো সুন্দর করে দেবেন, কভার ফটো সুন্দর করে দেবেন। আরও বেশি ভালো হবে যদি আপনি ল্যাপটপ বা কম্পিউটার বসে বসে ছবিগুলো তুলতে পারেন, এটা বেশি ট্রাস্টেবল করে। যেমন হোয়াটসঅ্যাপে আমি অনেক অনেক ইতিমধ্যে অনেক মেসেজ পেয়েছি, আমার আমি হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ পেয়েছি যে ভাইয়ের হোয়াটসঅ্যাপ প্রোফাইল ফটো দেখে স্টাইলিং ফটো, স্টাইলিং ফটো, আবার সাদামাটা ফটো, যেগুলো দেখে আমার মনে হয় নাই যে মনে হয়নি যে আপনি একজন Digital Marketer বা আপনি একজন বায়ার খোঁজেন। এগুলো করবেন না, নিজেকে পরিবর্তন করতে হবে, আপডেট করতে হবে। আপনি যতই হোক না কেন, আপনি যতই যতই ছোটো ছোটো লেভেলের হই না কেন, আমরা আমরা যখন আমরা বায়ারের সামনে উপস্থাপন করব, নিজেকে অনেক প্রফেশনাল, অনেক এক্সপার্ট লেভেলের উপস্থাপনা করব, তাহলে বেশি ট্রাস্টেবল হবেন। কোনো মানে ছোটোখাটোভাবে উপস্থাপন করা যাবে না বায়ারের কাছে, আর কোনোভাবেই বায়ারের কাছে বলা যাবে না যে আমি নতুন, আমি একটা কাজ পাইনি। এমনভাবে উপস্থাপনা করব যেন বায়ার বুঝতে পারে না আমি অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল বলতে আমি অনেক কিছু কাজ জানি, আমি এটার এক্সপার্ট, মানে আমি একজন প্রফেশন, মানে আমি একজন প্রফেশনাল মানুষ, এইরকম একটা লুক দেবেন প্রোফাইল সব সব জায়গাতেই, তাহলে দেখবেন বেশি ট্রাস্টেবল হবে। একদম এটাই রাইট কথা। আর এবং সোশ্যাল মিডিয়াগুলো অ্যাক্টিভ রাখবেন।
সোশ্যাল মিডিয়াগুলো কি কেমন অ্যাক্টিভ, শুধু শুধু কি এই যে লাল বাতি জ্বললে অ্যাক্টিভ হয়ে যায় না, লাল বাতি জ্বললে অ্যাক্টিভ হয়ে যায় না, এটা হচ্ছে মিথ্যা। লাল বাতি জ্বললে অ্যাক্টিভ না, আপনাকে কাজ রিলেটেড পোস্ট থাকতে হবে। সাত দিন হলেও বা দশ দিন হলো, দশ দিন বেশি হয়ে যায়, সাত দিন হলেও সুন্দর করে টাইটেল, ডেসক্রিপশন এবং ওই যে আমি যে পোর্টফোলিও ফাইলগুলো দিছিলাম না, সেই যে কোনো পোর্টফোলিও ফাইলের ছবি, স্ক্রিনশট ছবি, ডেটটা ব্লার করে দেবেন। দেওয়ার পর আপনি সুন্দর করে পোস্ট করবেন, ট্যাগ দেবেন, সুন্দর করে পোস্ট করে দেবেন, বলবেন যে দেখো আমার রানিং বায়ার, এর আগে কাজ করছিলাম প্রিভিয়াস, এইগুলো এগুলো বলে বলে সুন্দর করে পোস্ট করবেন। সাত দিন হলেও একটা করে পোস্ট করবেন, একটি করে পোস্ট তৈরি করবেন, একটি করে পোস্ট তৈরি করার পর সব সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে রাখবেন সুন্দর সুন্দর, মানে এইভাবে আপনাকে পোস্ট করে যেতে হবে, তাহলে বেশি ট্রাস্টেবল পাবেন। এবং আমি আপনাদেরকে কিছু মেসেজ দিচ্ছি, গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিচ্ছি, এবং ওই ডক্স ফাইলের পেছনে কিছু ইয়া লেখা আছে যে কী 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 ধরনের নিয়মগুলো মানলে আপনি বাইরের কাছ থেকে রিপ্লাই নিতে পারেন, বা আপনাকে খুব কম বলবে, no interest, no thank you, তাদের কাছে টাকা নাই, এইগুলো কম বলবে। আমি আপনাকে ডক্স ফাইলটি দেবো এই ভিডিও শেষে, আমি আপনাকে বলে দিচ্ছি, আমি সেখানে যাবো, ডক্স ফাইলে যাবো। তো যেটা আপনাকে শুরুতে বলছিলাম, অবশ্যই অবশ্যই সোশ্যাল মিডিয়াগুলো অ্যাক্টিভ রাখবেন। এবং বায়ার যে বলে বায়ার যে বলে যে নট মানি, তাদের কাছে টাকা নেই, আসলে কি তাদের কাছে টাকা নেই? আসলে আমরা কী কী কাজ করি, হতে পারে ফেসবুক অ্যাডস বা গুগল অ্যাডস বা ওয়েবসাইট SEO বা youtube SEO বা অ্যামাজনের কাজগুলো বা ভিডিও এডিটিং, এই ধরনের যে কাজগুলো করি, এই ধরনের কাজগুলো করতে আপনাদের বাজেট কত লাগে? বাজেট বেশি হলে আড়াইশো, তিনশো, পাঁচশো বা সাতশো, বা বেশি হলে যদি এক হাজার। আসলেই বলেন তো, ইউরোপে বা আমেরিকা কান্ট্রির লোকগুলোর কাছে এক হাজার টাকা কি তাদের কাছে কোনো বেশি? এক হাজার টাকা কিন্তু তাদের কাছে কোনো বেশি না, পাঁচশো এক হাজার টাকা তাদের কাছে কিছু বেশি না। আমাদের যেমন তিনশো চারশো পাঁচশো টাকা কিছু না, ওদের কাছে কিন্তু সেম ব্যাপার। শুধু আমাদেরকে একটু ইউনিক হতে হবে, আমাদেরকে একটু টেকনিক খাজে তাদের কাজগুলো নিতে হবে। আমি একটা কথা বলি, আমি আব্দুর রাজ্জাক আজকে একটা কথা বলি, আপনারা শুনুন আমি কি বলি। সেটা হচ্ছে কাজ শেখা সহজ, কাজ শেখা সহজ, আপনি কাজ শিখতে পারেন, আপনি ভিডিও দেখে দেখে বা প্র্যাকটিস করে করে, মানে কাজ শেখা খুবই দ্রুত, খুবই সহজ, দেখলেই হয়ে যায় বা কিছু কিছু কিছুটা সময় দিলে হয়ে যায়। সব থেকে কঠিন হলো বায়ারকে পটানো, সব থেকে কঠিন কাজ হলো বায়ারকে পটানো, বায়ারকে আমার কনভার্ট করানো, মানে বায়ারের কাছ থেকে কাজ নেওয়া, কাজ জমা দেওয়া, বায়ারের কাছ থেকে পেমেন্টটা নেওয়া, এই এটাই হচ্ছে সবথেকে কঠিন কাজ। এইখানেই আসি আমরা দুর্বলতা ফিল করি, এখানেই আসি আমরা ঝরে পড়ে যাই। তো এই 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 যায় যে বায়ারকে পটাতে পারে, যে বায়ারের কাছে কাজ নিতে পারে, সেই মনে করেন এখন হুড় হুড় করে আগাতে পারে। এটাই হচ্ছে টেকনিক। এই টেকনিকটা যদি আপনারা শিখে যেতে পারেন তো অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। তো আমি আমার ডক্স ফাইলে যাচ্ছি, ডক্স ফাইলে যাচ্ছি, আমি সেখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কিছু মেসেজ, মানে আমার মেসেজটা, আমি কোনো কপি পেস্ট না, কিছু না, যেটা আমি নিজে ইউজ করি বা যেই মেসেজটা ইউজ করে আমি সব কমে কম, মানে নো ইন্টারেস্ট নো thank, এটা খুব কম পাই আমি। আমি বলি না যে আমি পাই না, এটা বলা একদমই বোকামি, কারণ আপনি পাবেন ভাই, এগুলো আপনাকে মেনে নিতে হবে। আমি তো বললাম হতাশ নিরাশ হওয়ার দরকার নেই, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। কয়টা আপনাকে নো ইন্টারেস্ট বলবে? দশটা যাবে একশোটা আসবে, একশোটা যাবে এক হাজারটা আসবে, এক হাজারটা যাবে দশ হাজারটা আসবে। মানে আপনাকে হতাশ হওয়া যাবে না, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ইতিমধ্যে কাজ রিলেটেড ভিডিওগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন, অন্যের উপকার করবেন। আচ্ছা ঠিক আছে, আমি আমার ডক্স ফাইলে চলে যাচ্ছি, সেখানে আমি আপনাদের কিছু মেসেজ বা কিছু ইয়া দিচ্ছি, সেখান সেখানে আপনি খুব সহজেই এগুলো নিতে পারবেন। তো চলে যাচ্ছি ডক্স ফাইলে। তো চলে আসলাম ফাইলে। তো এখানে আসার পর এই ফাইলটা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেবো, কিন্তু এই মেসেজ টেমপ্লেট ফাইলটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়ে দেবো। কীভাবে পাবেন কিন্তু আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শেষে দেখুন, শেষ প্রায় প্রায় হয়ে গেছে, আমি বলে দেবো এই ফাইলটি আপনি কোথায় পাবেন। দয়া করে এই ফাইলটি কোনোভাবেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার মানে মেসেঞ্জারে চাওয়া যাবে না, মেসেঞ্জারে চাইলে চাইলে কিন্তু আমি দেবো না, কারণ আমি আপনাদেরকে দিয়েই রাখবো। তাহলে আপনি চাবেন কেন আমাকে অযথা? তাহলে শুনুন, এখানে আসার পর আমি শুধু একটি মেসেজ দিয়েছি, একটি মেসেজ দিয়েছি, আর এখানে কিছু তিনটা তিনটি মেসেজ আমি আপনাদেরকে বাংলাতে বলে দিয়েছি, এগুলো আপনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আসলেই মানে যেটা বলছিলাম no interest, no thank you, not money, বা এই এই ধরনের মেসেজগুলো বা সিন করে রিপ্লাই করে না, এই এই ধরনের ইয়েগুলো আপনি খুব কম পাবেন, খুবই কম পাবেন। সর্বপ্রথম মাথায় রাখবেন, এখানে দেখেন এই যে আমি আপনাকে একটা মেসেজ দিছি, এই মেসেজটা কপি করবেন, কপি করে গুগল ট্রান্সলেটে দেখবেন। এখানে দেখুন সর্বপ্রথম এখানে বায়ারের নামটি উল্লেখ করবেন। আপনি যে বায়ারকে মেসেজ করবেন না কেন, আপনি আমার কথাগুলো শুনুন, সব সময় যে যে রিলেটেড কাজ করেন না কেন, আপনি যে রিলেটেড কাজ করেন না কেন, আউটসাইডে বা মার্কেট প্লেসের মার্কেট প্লেসের কথা আমি বলি না, তবে আউটসাইডে আউটসাইডে আপনি যেটাই বায়ারকে মেসেজ করবেন না কেন, হান্ড্রেড পার্সেন্ট বায়ারের নামটি উল্লেখ করবেন, বায়ারের নামটি খুঁজে বের করবেন, বাইরে অ্যাবাউট ইউটিউব চ্যানেলে অ্যাবাউটে দেখবেন, ডিসক্রিপশনে দেখবেন ওনার কোনো নাম দিছে কিনা, I am এটা সেটা এগুলো দিছে কিনা। তার কোনোভাবে যদি নাম না খুঁজে পান বা কোনোভাবে লিঙ্কডইন দেখবেন, তাদের লিঙ্কডইন কিন্তু নাম থাকে বেশি, লিঙ্কডিনে দেখবেন, কোনোভাবে যদি নাম খুঁজে না পান যে লিঙ্কডইন মিঙ্কডিন সব জায়গাতে আপনি নাম খুঁজে পেলেন না, সেক্ষেত্রে আপনি এখানে বাইরের যে ইউটিউব চ্যানেলের ইউজার নেমটি আছে না, ইউজার নেমটি এখানে পেস্ট করে দেবেন। ওই ইউজার নেমটি বোঝেন না, ওই যে আপনার হ্যান্ডেল নেমটি এখানে আপনি কপি করে সুন্দর করে পেস্ট করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট দেবেন কিন্তু এটা। দেওয়ার পর এইখানে আসার পর এখানে আপনার নামটি দেবেন, এখানে আপনার যে আমার নামটা যাতে আপনার নামটি দেবেন, এখানে Digital Marketer দেবেন। বাস দেওয়ার পর আপনি সুন্দর করে একটা স্ক্রিনশট দেবেন, এটার এটার স্ক্রিনশট দেবেন। কীভাবে স্ক্রিনশট দেবেন আমি আপনাকে দেখাচ্ছি। আমি সোজাসুজি যাচ্ছি জিমেলে যাচ্ছি, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই, সোজাসুজি দেখাই। ও শুধু এই মেসেজটা দিলে হবে না, আপনাকে একটা স্ক্রিনশট দিতে হবে। আমি আপনাকে দেখাই, দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আমি যে আপনাকে বলছিলাম না যে তিনটে মেসেজ দিয়েছিলাম, সেই তিনটে রিপ্লাই দেখেন, একটি দুইটি তিনটে, তিনটে মেসেজ দিয়েছিলাম, উপরে তিনটি হয়, এই তিনটি দিয়েছিলাম, এই তিনটি হলো সিন করছে, রিপ্লাই করে নেই। এই যে এপ্রিল তিরি, এপ্রিল তিনে দেখেন যা বলবো তো সব সত্য। এই যে দেখেন গেলাম, এটা গেলাম, এই যে আমি আসলাম, এই যে দেখা যাচ্ছে, এই যে এইরকম করে আপনি সুন্দর করে ইয়ে করবেন, মার্ক করবেন। মার্ক করার পর এই মার্ক সহ আপনি ওগুলো মেসেজগুলো আপনি পাঠাবেন। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই দেখেছেন, আপনারা ভালো করে দেখুন এবং দেখে নেন। এইভাবে আপনি এগুলো ইয়ে করবেন, সুন্দর করে মার্ক করে এগুলো পাঠাবেন, তাহলে ট্রাস্টেবল চলে আসবে বেশি বেশি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো অবশ্যই অবশ্যই এখানে বাইরের নামটি দেবেন আর এখানে আপনার নামটি দেবেন, আর এগুলো আপনি দেখে নেবেন। আর এখানে সর্বপ্রথম দেখেন আমি শেষে কিছু এগুলো দেখে নেবেন, আপনি খুব দ্রুত এগুলো দেখে নেবেন। এবং শেষে আপনি আমি আপনাদেরকে দিয়েছিলাম আমি আপনাকে ফ্রিতে কিছু টিপস দিতে পারি, যে টিপসগুলো ব্যবহার করে আপনি নিজে আপনার ইউটিউব চ্যানেলগুলো অনেক বড় করতে পারেন, প্লাস সাবস্ক্রাইব ভিউজ অর্গানিকভাবে আনতে পারেন। এগুলো আপনার দেখে নেবেন, আমি অযথা সময় নষ্ট করতেছি না, কারণ এগুলো বাংলা দিয়ে আছে। এগুলো কী করবেন, এই এই তিনটি মেসেজ তিনটি মেসেজ আবার একবারে দেবেন না, এগুলো শেষে শেষে দেবেন। আপনি যদি হোয়াটসঅ্যাপে বলেন, ফেসবুকে বলেন, জিমেলে বলেন, এই তিনটি মেসেজ আপনি বাংলাতে গুগল ট্রান্সলেট রাখবেন। এই যে কপি করে কপি করে আপনি যে এটা কপি করেন, কপি করে যে গুগল ট্রান্সলেটে আসেন, আসার পর এই যে বাংলা থেকে যে ইংলিশ করেন, এখানে আসার পর সোজাসুজি এই যে ইংলিশ আসবে, এখানে আপনি সুন্দর করে কপি করে বায়ারকে শেষে পেস্ট করে দেবেন। তাহলে কি হবে, এই এই তিনটি মেসেজ হচ্ছে এমন মেসেজ যে তাদের কাছ থেকে রিপ্লাই আসাটার মানে নাইনটি এইট পার্সেন্ট মানে রিপ্লাই আসার সম্ভাবনাটা বেশি। আর এগুলো দিলে রিপ্লাই আসে, এটা এমনভাবে আমি বলছি, আমি ফ্রির কথা বলছি। শুনুন, আপনাকে কোনোভাবে টাকা নিয়ে চিন্তা করতে হবে না, অবশ্যই আমি আগে আপনার জন্য প্রপারভাবে কাজ করব। তুমি আগে আমার কাজ দেখো, আমি মনে করি তুমি কাজ দেখে খুশি হয়ে যা দেবে সেটাই আমার জন্য প্রাপ্য। দেখেন এগুলো মেসেজ, এগুলো মেসেজ আমি এমন মানে আমি যেগুলো নিজে ইউজ করে থাকি, এগুলো আমি কারো কাছ থেকে নেই নি, কিন্তু আমি নিজের এগুলো কৌশল কৌশল মেসেজগুলো, আর এইগুলো আন্দাজে আপনি আরও আরও মেসেজ তৈরি করতে পারেন। আর শেষে দিয়েছিলাম আমি আমার কাজকে বেশি ভালোবাসি, তাই তোমাকে আলাদাভাবে কোনো পেমেন্টের জন্য প্রেশার দিতে চাচ্ছি না। এখন আমি তোমার কাজ শুরু করি, তারপর তুমি কাজ দেখো। এগুলো আমি ফ্রিতেই সবসময় কথা বলছি, কেননা বায়ারকে কোনোভাবেই প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছি না। আমি বায়ারকে আমি ফ্রিতেই কাজ করে দেবো আগে, আমার কথা আগে আমি কোনো পেমেন্ট নিব না, সবসময় ফ্রি। যেমন বাঙালি বলতে একটা শব্দ আছে যে ফ্রি দিলেও বাঙালি আলকাতরা খায় নাকি কী জানি, এমন একটা শব্দ, ওই রকম আপনি সবসময় বায়ারকে ফ্রির অফার দেবেন যে আমি তোমাকে ফ্রিতে কাজ করে দিচ্ছি। তবে সবসময় না, সবসময় নিজেকে অ্যাভেলেবেল ভাববেন না যে আমি সহজ সহজ এটা ভাববেন না। ওই যে বললাম নিজেকে একটু এক্সপার্ট লেভেলের হবেন, কিন্তু ওর মেসেজিং টাইপের মধ্যে বা কোনো একটা বায়ারকে যখন অফার করবে বলবেন, বা কোনো যে পেমেন্ট নিয়ে যদি তার কোনো ঘাপলে হয় বা সে যদি কাজ না দিতে চায় বা সিন করে রিপ্লাই না করে, তখন তাকে এইভাবে বলবেন যে ঠিক আছে তোমাকে পেমেন্ট নিয়ে চিন্তা করতে হবে না, আমি তোমার কাজ দেখি, আমি তোমার রেজাল্ট দেখাবো, তারপর তুমি যা দেবে সেটাই আমার জন্য প্রাপ্য। তুমি আগে আমাকে ট্রাস্টেবল করো, কাজ দেখো। এটা কিন্তু একটা কৌশল। আর একটি কৌশল ব্যবহার করতে পারেন, বায়ারকে আপনি বলতে পারেন আচ্ছা তুমি সপ্তাহে কয়টি ভিডিও পাবলিশ করো, আচ্ছা তোমার চ্যানেলতে ব্যানারটি অনেক সুন্দর, এটা কোথা থেকে তুমি তৈরি করে নিয়েছো, এই ধরনের যখন কথাগুলো আপনি বলবেন তখন দেখবেন বায়ার আপনাকে রিপ্লাই করতে বাধ্য, আপনাকে রিপ্লাই করবে। এমন কিছু বলতে হবে যেন বায়ার আপনাকে রিপ্লাই করে ফ্রির। এগুলো মেসেজগুলো দেখবেন, এগুলো আশা করি আপনি খুব সহজে বুঝতে পেরেছেন।
তো এই মেসেজগুলো আপনি কোথায় পাবেন, এই এই ডক্স ফাইলটি আপনি কোথায় পাবেন? এই ডক্স ফাইলটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই দেখুন ভিডিও ডেসক্রিপশনে দেখুন আমার এই ছোট্ট গ্রুপটি আছে, এই যে ডিজিটাল মার্কেটিং হেল্প ওয়ার্ল্ড, এই গ্রুপটা আপনাদের জন্য বা আমাদের সবার জন্য এই গ্রুপটাতে আছে। এই গ্রুপে অবশ্যই অবশ্যই গ্রুপে আগে যুক্ত হবেন, গ্রুপে যুক্ত হবেন। গ্রুপে যুক্ত হওয়ার পর আপনি এই লিঙ্কটি এই এখানে পেস্ট করা হবে, এখানে খুব সহজেই পেয়ে যাবেন। এবং এবং আপনাদের সুবিধার্থে দেখেন এখানে একটা চারশো এক হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি। সর যে কোনো বিষয় আপনি যে কোনো ডিজিটাল মার্কেটিং বিষয় আমি আপনাকে হেল্প করবো, আপনি আমাকে হেল্প করবেন, সেজন্য আমি চারশো এক একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি এখানে চারশো এক। যে কোনো সময় বায়ারকে মেসেজ দেওয়া থেকে শুরু করে বায়ারের কাছে রিপ্লাই নেওয়া থেকে শুরু করে Zoom meeting, PayPal support, payment method, যে কোনো সাপোর্টে আপনি আমাকে ওয়ান টু ওয়ান এখানে হোয়াটসঅ্যাপ মেসেজ বা ভয়েস করবেন, কিন্তু খবরদার কোনোভাবেই আপনি ফোন দেবেন না। হ্যাঁ, আপনি তাহলে আমি এখানে ওয়ান টু ওয়ান খুব দ্রুত রিপ্লাই করবো, কেননা আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, এটাই আমাদের ওয়াদাপ্রাপ্ত। তো এই গ্রুপে অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। এবং এই দেখেন আমি যদি ইউটিউবে আসি, ইউটিউবে আসার পর দেখেন একটা প্লে লিস্ট আছে, এখানে প্লে লিস্টে দেখুন বেসিক ডিজিটাল মার্কেট, এখানে ফেসবুক অ্যাডস সম্পর্কে ভিডিও পাবলিশ করা হয়েছে এবং এখানে আপনি ফেসবুক অ্যাডসের কাজগুলো শিখতে পারবেন এ টু জেড। পাশাপাশি একটা প্লে লিস্ট তৈরি হবে আজকে ইউটিউবের playlist, YouTube A to Z, YouTube channel create, set up, S E O কয়েকভাবে কেন র্যাঙ্ক হয় না, এটা র্যাঙ্ক করবে কীভাবে, এটা কি সেট আপ করবে কীভাবে, ম্যানেজমেন্ট করবে কীভাবে, বাইরের কাছে কাজ নেবে কীভাবে, বাইরের কাছে কাজ জমা দেবে কীভাবে, এবং ভিউজ গুগল অ্যাডসের মাধ্যমে কীভাবে ভিউজ আনবো, গুগল অ্যাডস কি, স্কিপেবল অ্যাডস কি, নন স্কিপেবল অ্যাডস কি, সার্চ অ্যাডস কি, ফিডস অ্যাডস কি, এবং ওয়েবসাইট ট্রাফিক কীভাবে গুগল অ্যাডসের মাধ্যমে আনা, মানে ইউটিউবের যত রকম বিষয়ভিত্তিক আছে এখানে একটা প্লেলিস্ট তৈরি হবে আজকের পর থেকে। অবশ্যই অবশ্যই যারা ইউটিউব নিয়ে কাজ করতে চায়, যারা YouTube A to Z basic থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চায়, তারা যেন আমার এই প্লেলিস্ট দেখে এবং প্লেলিস্টটা তৈরি হবে YouTube, YouTube plus A to Z, এমন কিছু প্লেলিস্ট তৈরি হবে আজকের পর থেকে। আমি কাজ রিলেটেড মানে ইউটিউবের বিষয়ভিত্তিকগুলো এখানে আলোচনা করব, প্লাস অ্যামাজনের কাজগুলো, প্লাস ভিডিও এডিটিং, ফিল্মোরা, ক্যামটাসিয়া এবং ক্যাপকাট পিসি দিয়ে, তারপর আপনার ওয়েবসাইট SEO, ওই ডাব্লিউপি অ্যাডমিন কি, সি প্যানেল অ্যাডমিন কি, কীভাবে একটা ওয়েবসাইট র্যাঙ্ক করতে হয়, ইউএস র্যাঙ্ক ম্যাথ কি, ওয়েবসাইটের কাজগুলো কীভাবে নিতে হয়, one page off page S E O, এই ধরনের কাজগুলো আমি এখানে খুব দ্রুত প্রকাশ করব এবং আগামীতে আমাদের ভালো কিছু আসতেছে ইনশাল্লাহ। তো অবশ্যই অবশ্যই আপনি এই যে ডক্স ফাইলটি পেতে আমার ভিডিও ডেসক্রিপশানে ফলো করবেন, তাহলে খুব সহজেই পেয়ে যাবেন। এবং আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমি আপনাদের সর্বাধিক সব কিছুই দিচ্ছি, কোনোভাবেই হিংসা অবহেলা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।